নাতিনের নানা করছে মানা, যাস না জলের ঘাটে রে সোনার নাতি সাজে রে।
কাছে।
আহা, আরে
চাচা মনে খাসা হালিয়ে তোলে চাও, চাচা বোনে চাচি বোনে খাও।
এত সুন্দর।
গান বাজনা শুরু হয়েছে, ব্যক্তি বিয়া করবো মানে আমার কি, আমি কি
আমার বুঝলাম আগে তো করে বিয়ে মনে করে একাধারে করতে আছে করতে আছে।
আচ্ছা, হেলাই কালি করে আপনারা করুন না, হালকা
আমরা করছি হালকা পাতলা কয়েকটা।
আপনাদের যে সারপ্রাইজের একটা অংশ এখানে আমি যে হাঁটতেছি, যে মানুষটা দেখতেছেন অবশ্যই অনেকে অলরেডি চিনে ফেলছেন। তো গাইস আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে নিয়ে আবারও বেরিয়ে পড়ছি। আজকে আমার সাথে আছে আমার স্নেহ ছোট ভাই। তবে আজকে আমার যাত্রার যে সিস্টেমটা আমি পুরোটা আপনাদেরকে আমি প্রেজেন্ট করব। তবে আমরা আজকে সাইকেলিং করব। সাইকেলিং মূলত হচ্ছে আজকে আমরা পুরা আমাদের আজকের এই জার্নিটা হবে সাইকেলিংয়েই। তবে আজকে আমাদের ভিডিওতে কি থাকছে আপনাদেরকে আমি মেসেজটা আগেই দিতে চাই না, শুধু এটুকুই বলতে চাই একটা সারপ্রাইজ থাকবে, আমার সাথে পুরো ভিডিওতে থাকবেন। আপনাদের যে সারপ্রাইজের একটা অংশ এখানে আমি যে হাঁটতেছি, যে মানুষটা দেখতেছেন অবশ্যই অনেকে অলরেডি চিনে ফেলছেন। উনি হচ্ছে সেই ফুলমিয়া ভাইরাল, বর্তমানে ওনার ভিডিওগুলো কোটি কোটি মানুষ দেখতেছে। ওনার যে একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে অসহায় বিনোদন, এমকে অসহায় বিনোদন পেজের নাম।
এমকে অসহায় বিনোদন,
ওনার সাথে আজকে দেখা, হাঁটতে হাঁটতে কথা বলতেছি, দেখি দুই একটা কথা বলেন আপনি আপনার এই অডিয়েন্সকে।
আমি কি বলবো, আমার তো বলার কিছু নাই বাবা।
আপনার যে ভিডিও, আপনার তো
ফুর্তি বার্তা করে মানুষের লোক চলি, এখন হয়তো আল্লাহ ফুর্তি জগতে রাখছে আর কি আমারে।
যাই হোক, এই বয়সে যে এখনো বিনোদন দিচ্ছে বা এত আন্তরিকতার সাথে ওনার ভিডিও দেখে মানুষ আনন্দিত হচ্ছে, এটা কিন্তু বিশাল একটা গর্বের বিষয়।
গর্বের বিষয়।
আর আমাদের এই অঞ্চলের মধ্যে এখন মানে এমন সময় এই বয়সে এখনো যে উনি বিনোদন দিচ্ছে আমাদেরকে, আমরা ওনার ভিডিওগুলো দেখে আমরা অনেক আনন্দিত হই, হ্যাঁ, উৎসাহিত হই এবং আপনার এই আমরা স্পিড শরীরে পাই ওনার ভিডিওগুলো দেখে। আজকে হাঁটতে হাঁটতেই ওনার সাথে আজকে কথাগুলো বলতেছি।
চাচা, আমাদেরকে পেয়ে আপনার অনুভূতি কি একটু জানান।
হ্যাঁ,
আমার অনুমতি কি আমার সারা বাংলাদেশের মানুষের যেমন দেখছে এবং আনন্দ দিচ্ছে, আমিও তো তাদের আনন্দ দিচ্ছি আর কি, আমার আর কি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে।
চাচা খুব সরল সোজা, একবারে সাদা বাটা মানুষ, দেখতেই পারছেন কত হাসি মুখ, হাসি খুশি, কিংবা অনেক
খুব সাদামাটা মনের মানুষ, হ্যাঁ, প্রাণবন্ত একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কাছে না আসলে বোঝা যায় না। আমরা যখন পর্দায় দেখি বা বিভিন্ন এই ভিডিওর মাধ্যমে দেখি একরকম, আর যখন আমরা সরাসরি আসি একজন মানুষের কাছে, তখন এটা আসলে যে কত আন্তরিক এবং কত ভালো লাগা কাজ করে।
বোঝা যায় না। হ্যাঁ,
উনি সম্পর্কে আমার চাচা হয়, কাকা হয়, ঠিক আছে।
কাছে না আসলে কখনোই বোঝা যাবে না, ঠিক আছে না?
বারের বাপ নেহ মনে পড়ছে, যাইতে পারলাম না।
উনি কিন্তু বর্তমানে যে পজিশনে আছে বর্তমানে একদম ভাইরাল। আর ওনার বাড়িটা হচ্ছে মেঘালয়ের পাশগেরা জনপদে, মেঘালয়ের পাশেই ওনার জনপদে ওনার বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, চা চলতেছে।
এটা হচ্ছে Kalmakanda Lengura union,
না কারণ এই
sorry Kharno union. গ্রামের নাম কি? খার্নো এই পড়ছে আর কি। যাই হোক, তো ওনার ভিডিওগুলো কিন্তু আমরা সবাই দেখে থাকি।
রোল
তবে আজকে আইসা পুরা এখানে যারা ছিল মানুষ সবার সাথে কথা বললাম, খুব ভালো লাগছে। উনিও আসলে সত্যি একজন প্রাণবন্ত একজন মানুষ। তো ওনার একটু অনুভূতি শুনি, ওনার যে সময় কাটতেছে, দিন চলতেছে, কিভাবে কি করতেছে একটু শুনবো। বলেন কি অবস্থা আপনার?
আমার অবস্থা আল্লাহ রাখছে আর কি, কোনো রকম মানুষের দুয়ার বরকতে ফুর্তি আমোদ করি।
উনি সর্বদাই হাসি সজ্জল মানুষ একজন।
এই যে ফুর্তি আমাদের জগৎটাই জল শেষ হইতেছে আর কি আমার।
এই হাসিটাই কিন্তু ওনার খাইছে, একবার পাইছে কিন্তু
মামা চাষে দেন
এদিকে ধরো।
আর হাসন লাগতো না।
ওহান তো খুব কম, যে সময় একটা মায়া বিয়া সিদ্ধ এই বয়সকালে বুঝুন মনে
এটার লাগাই তো কইছি, এলা জরুল খানের প্রেমিকার নাম আছে নাসমা।
রোল তো লাগাই বসো লাগাইয়া
না, বাস্তবে আমার পরিবারের নাম আসমা,
হ্যাঁ দেখছেন, আমি কেমনে জানি, আমি কেমনে জানি, আমি কেমনে জানি কোন আলা।
কেমনে মিলে গেল?
3 নম্বর পরিবারের নাম আসমা।
হ্যাঁ
তার মানে বিয়ে কয়টা করছে?
বিয়া করছি চারটে বেটা,
চাচা দেখা যায় সেই রসিক আমার। আছে কয়টা?
তিনজন আছে তিনে জায়গা, ব্যক্তি আমার লগে যোগাযোগের মাধ্যমে আছে,
হ্যাঁ ঠিক আছে।
সবাই আছেন না?
সবাই আছে।
চাচারে এমন দেখলে কি হইবো, চাচা এদিকেও স্ট্রং আছে।
এটা কেমনে, এটা কি সংগ্রামের বছর থেকে শুরু করছিলেন নাকি
সংগ্রামের 1 বছর পরে থেকে গান বাজনা শুরু হয়েছে, ব্যক্তি বিয়া করবো মানে আমার কি, আমি কি কারো এত কোনো বলতে থাকবে তোরা সবাই
বিয়ে শুরু হয়েছে?
যুদ্ধের ফলাফল কয়জন?
বললাম না, তিনজন আছে, তিনজনের মধ্যে একজন আছে, দুইজন মারা গেছে, এক ছেলে
ও
মামু যত দিতাম।
এক মেয়ে মারা গেছে, একটা মেয়ে আছে ওনাটিতে জন্ম, বুঝো তোমাদের থেকে বয়স বেশি আমার মেয়ে,
বুঝতে পারছি।
44 বছর।
তো ইতিহাস তো শুনছেন এই জীবনে কিন্তু একজন সাংস্কৃতিক মনা মানুষ, আর প্রতিটা সাংস্কৃতিক মনা মানুষ কিন্তু অত্যন্ত আনন্দময়ী হয় এবং প্রাণবন্ত, মানুষের সাথে যথেষ্ট মিশার চেষ্টা করে।
হ্যাঁ ভালো ভালো।
আর মানুষের সাথে না মিশলে তো চাই বিয়া করন জানা নাকি?
হ্যাঁ বিয়ে চারটা
আচ্ছা যাই হোক, তবে এখানে বসার পর এখানে এলাকার মুরব্বীরা অনেকে আছেন, সবাই অনেক আড্ডা দিতেছি, খুব ভালো লাগতেছে আজকে সময়টা।
এই রে
হ্যাঁ, এই যে আঙ্কেল একটু ধরো কিছু বলেন ওনার সম্পর্কে।
আঙ্কেল আপনি কিছু বলেন,
হ্যাঁ, লোক কেমন?
এই বেটার আমার আর বলতো না।
আচ্ছা এদিকে ধরো, বাইরে কিছু বলো, সবাই একটু ধরো।
আপনি কিছু বলবেন?
ছোট থেকে দেখতেছি উনি হাসি খুশি,
হাসি খুশি না?
হ্যাঁ
ওই তো নাটক মাটক করে, ওইগুলো নিয়ে ব্যস্ত থাকে বেশি।
ও, নাটক টাটক করতেন আগে থেকেই? এর আগে তো আপনার প্রচলন ছিল যে যাত্রা পালা হইতো।
যাত্রা পালা এগুলা ইয়া করতো।
দাদারে তো খাইছি এটা, দাদারে তো খাইছি এটা।
হ্যাঁ, ও
ঠিক মতন।
এই বাইরেটা রয়েছে।
আচ্ছা বসেন বসেন, সবাই চা দিচ্ছেন না?
দেখছেন দাদা পাঞ্জাবি বাগাইতেছে, দেখেন একবারে ছাগলের মতন সাবাই খাইতেছে।
পান খাওয়া হলো আমার পেশা।
এই দেখেন হাসিটা কিন্তু সুন্দর, একটু পরে ধরো। এই হাসিটা আসলে যৌবনকালে কিন্তু,
যৌবন কালে নাই,
হ্যাঁ
আলা বুঝেন দাদা যৌবন কালে কিরকম আছেন?
আমি এর পরে পরিচয় দিতেছি আমি, সমস্যা নাই।
ওখান তো বাংলার জনগণের কাছে বাইরে হয়েছে, যৌবন করেছে ওটা বেচে কাছে বাইরে দিল।
আই সর্বনাশ।
এক কাপ চায়ের সাথে সাথে,
হাসা কথা, যেটা হাসা কথা।
ঠিক আছে, আসলে এক কাপ চায়ের সাথে যে আড্ডাটা হইতেছে এটা কোটি টাকার আড্ডা। আপনারা কি কন, এই মুহূর্তটা কি আরো পাবো পরবর্তী সময়?
না
জি না,
না না না, আসলে যত আনন্দ চলে যায় এটা পিছনে আর পাওয়া যায় না।
ফারুক, দুই চারটে কথা ক।
আমি কি কইয়াম
এ নয় নয় নয়, যে যে আমার চাচা
এই যে আর এক চাচা,
কোন কিছু কোন?
ভাইরাল ফুল রান্না রাখি দেখুন চাচা
হ্যাঁ চাচা,
চাচা দাদা একটা রাখলি হয়েছে।
দাদা
চাচা মনে খাসা হালিয়ে তোলে চাও, চাচা বোটা চাষির বনি খাও।
এত সুন্দর শায়রিটা কইছে চাচা, কেউ কয় না ওয়াও ওয়াও, সবাই বলেন ওয়াও ওয়াও।
খুব সুন্দর হয়েছে। আপনি কিছু বলেন?
চাচা আপনার অনুভূতি কি?
না না, চা খাইতেছেন একটু আনন্দের সাথে। ও অসুস্থ? আচ্ছা সমস্যা না, অসুস্থ ভালো হয়ে যাবে চাচার সাথে।
ও আচ্ছা,
নাতি নাতি
নাতি না?
বস্তু থাকাবে একটা।
নাতিন জামাই, নাতি পুতলা
ওরে বাবা, তাহলে তো সবাই লই বইছি।
এই যে দেখছেন আমাদের যে আরেক চাচা দোকানদার, আপনি কিছু বলেন, আপনার অনুভূতি কি?
আমি কি কইতাম, আমার ফুললাম আগে তো করে বিয়ে মনে করে এক হাজারে করতে আছে করতে আছে, আমরা করছি হালকা পাতলা কয়েকটা।
আচ্ছা হেলাই খালি করে আপনারা করুন না, হালকা পাতলা আবার কয়েকটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা কে হালকা পাতলা কে হেলা?
হ্যাঁ, জানে তো আর কুলায় না, আর তো জানে কুলায় না, বুঝো না?
আপনার দেখা যায় বডি বডি নাই, বডি অন বডি হয়ে গেছে।
না বলি না। আচ্ছা পান্ডা কেন চাইছেন?
জামাই।
হ্যাঁ মিতা,
বিয়া কয়টা করছিলেন চাচা?
এটা গুললে কন যাব?
ওই আই সব বোনাস আপনি তো হেলা চার বেশি করছেন।
হ্যাঁ, আমরা ভাইরাল মানুষ থেকে কি পাস করে লেছি নাকি?
হেলা গনলে গনলে কোন যায়, আর হেলা হিসাব করে দিলছে সাইড দিয়া।
পাঁচ পাঁচ।
আচ্ছা, এই যে আরেকজন আইছে, আরেকজন ভাই আসছেন আমাদের সাথে যুক্ত হইছে।
এই যে ঘুরান ঘুরান। হ্যাঁ এই
চাচা আপনার অনুভূতি কি?
কিছু কন, এই যে আইলেন,
নতুন মেহমানের
আইন মিয়া,
সবাই পাইলেন একসাথে,
আগমন
কিছু কথা বলো
কেমন লাগতেছে?
বলেন।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
না। এই যে ঘুরিয়া
এদিকে এদিকে,
আরে এইদিকে এইদিকে ভিডিও হইতাছে।
ভিডিও হইতেছে, এদিকে কথা কও না, এটা আমি কথা না।
আরে কই এলেন?
আরে বুঝছে না কথা।
অল্প এক দুটা কথা কও, এক দুটা কথা কইবি।
বাইরে রয়েছে আমি।
আরে
আচ্ছা তাকে বসে।
আস্তে। যাক, আড্ডাটা অনেক অসাধারণ।
খুব
এক কাপ চায়ের বিনিময়ে কোটি টাকার আড্ডা।
ব্যাপক কিন্তু, কোটি টাকার আড্ডা এবং কোটি টাকার পরিবেশ, বুঝছো না?
ও আল্লাহ আল্লাহ।
যাই হোক, খুব ভালো লাগলো। কত মিনিট হয়েছে?
5 মিনিট 6 মিনিট।
তো কমই হয়েছে, তার একটু বেশি আড্ডা দেওয়া যায় না?
হ্যাঁ,
দিতে দেখেন আমার এই বিয়ে রাত 11টা পর্যন্ত নিয়ে থাকবা।
ওরা
এখন দাদার ধৈর্য আছে, দাদার আছে।
আড্ডার টাইম 11টা রাত।
11টা মাইরে খেলছে।
আমার মানুষ হইলে বাজান আমার কাছে ভালো লাগে, ফুর্তি লাগে। এখন একটু দূরায় বউ, আমি একটু আবার এই একটা খারাপ নেশা আছে।
ঠিক আছে,
ও তামুকও খাইন
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
দাদা? জন্নি গালে কি খাইতেন? হনসন সিগারেট আইছে।
এটা একটা পাকিস্তান আমল থেকে আমি ল্যাংডা স্টার গেতাম, এখন আল্লাহ ধরাই না
ও সাহা দেয়া দা সেই খেলোয়াড় ল্যাংচা স্টার
ল্যাংটা স্টার এই তোর না দাদা, তোর দাদা
মানে।
দাদা। আচ্ছা ভুলে ভালে আছে।
আরে আয়ো নাতিনের নানা করছে মানা, যাস না জলের ঘাটে রে সোনার নাতি সাজে রে।
কাছে
আহা,
নানা গেল আম বাড়িতে, নাতিন গেল সঙ্গে রে সাজে রে।
দাদা কও
গাছের আম গাছে রইল, বেডে বলল তারে রসে রে সোনার নাতি সাজে রে।
লড়াই কম।
দাদা, এটা কি দেখা যা দাদা?
নাতি কে এটা?
এই যে এমনি সামলায় বউ।
আরে যার ভাগ্য ভালো সে দেখবে।
হ্যাঁ
আর তোমার নজর যদি পড়ে থাকে, তুমি কারো কোনো কাজ দেখে আল্লাহ তোমার দিন ঘুরাই দেব।
হ্যাঁ, দাদা কিন্তু আমার দগ হইরা দিছে, দেখছেন গাইস,
যাও।
দাদার তো কাজে লাগে, সমস্যা নাই।
কাজে লাগবো।
আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই।
কারে লাগিয়া কান্দাবি যাও সারি এলো সুন্দরী, তুমি কারে লাগিয়া কান্দাবি যাও সারি। কোথায় তুমি বেশ্যার মেয়ে, পুরুষ দেখো হাত বাড়ায়, লজ্জা সরম ওরে লজ্জা সরম নাই গাজাতে ঘুরি এলো সুন্দরী, তুমি কারে লাগিয়া কান্দাবি যাও সারি।
ঘোরা দিছি। খান।
চলবো।